আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আপনাদের দেখাবো আমাদের এই গরুগুলো হচ্ছে দীর্ঘ দুই মাস ঘরে বন্দি ছিল, বাইরে ধানের চারা ফেলাইছিলাম, যার কারণে আজকে এগুলো ছাড়া হবে। কালকে দেখছেন যে ওই দিক দিয়ে আমরা বেড়া দিছি যাতে বাইরে যেতে না পারে। আজকে এগুলা ছাড়বো দীর্ঘ দুই মাস পর। দেখেন কি অবস্থা, বেড়ানোর জন্য পুরা পাগল হয়ে রয়েছে। হ্যাঁ হ্যাঁ দেখছেন ছাড়া পাইছে অনেকদিন পর, কি অবস্থা, বাইরে যাওয়ার লিগে পাগল হয়ে রয়েছে পুরো। যা হ্যাঁ যা, হুম ধরেন ধরেন, দেখেন গরুগুলা বাইর করা হচ্ছে এখন। ওর বাপ রে বাপ, ওরে বাপ, কি আনন্দ, কি আনন্দ, কি আনন্দ, বের হয়ে মানে পুরা পাগল পাগলের মতো অবস্থা। অনেক মজা পাইতেছে ওরা। কি অবস্থা বাইরে লেগে, হ্যাঁ পাগল হয়ে গেছে ওরা। অনেকদিন পর ছাড়া পাইছে তো, দুই মাস বন্দি ছিল ওরা। ওরা পাগলা গারদতে ছাড়া পাইছে আর কি আজকে। ওকে মনে আনন্দ লাগে গেছে। এই ঘাসগুলা খায়া সাফা করে ভালো আজকে পুরো। গরু ছাড়া পর দেন অল্প কটা গরু বাঁধতে দেন, বাঁধতে দেন।
খাইলে গেল। গরমের মধ্যে মান।